গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো কালকে রাত্রের দিকে আমাদের এখানে কিন্তু আবার একটু কালবৈশাখী ঝড়টাই বেশি হলো, বৃষ্টি অল্প হয়েছে, তবু হয়েছে আর কি। তো ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। তো সেই কারণে দেখুন, আমি তো সবসময় স্টকে প্রচুর গাছ রাখি, জানেনই আপনারা যে আমি নার্সারিতে যাই আর টুকটাক গাছ কিনে এনে স্টক করি। কোনো সিজনই আমার কাছে ম্যাটার করে না, আমি সবসময় কিনতেই থাকি। তো এতে ক্ষতি যে হয় না এটা একদমই বলবো না, অনেক গাছ অনেক সময় মারা যায়, গরমকালের ক্ষেত্রে বলছি, কিন্তু তাও আর কি হ্যাবিট হয়ে গেছে এটা করা। তবে মারা যাওয়ার সংখ্যা খুবই কম, সব গাছই মোটামুটি ঠিকঠাকই থাকে। তো সেই কারণেই একটা বারুইপুরের পেয়ারা গাছ অনেক দিন ধরেই আনা রয়েছে, তো ওটা রিপোর্ট করছিলাম না, এত বাজে ওয়েদার হচ্ছিল বলে। তো আজকে ভাবলাম সুযোগটা কাজে লাগিয়ে পটপট করে রিপোর্টটা করেই ফেলি। তো যাই হোক, সেটা তো অবশ্যই করব। তার আগে কালকে ঝড় বৃষ্টি হয়েছে যখন, একবার বাগানটাকে তো দেখে নেওয়া দরকার। তো চলুন একবার বাগানটা ভিজিট করে নিয়ে তারপর ওটা রিপোর্ট করে ফেলা যাক। তো চলুন দেরি না করে শুরু করে দিই, চলুন।
আসলে কি বলুন তো, এখন তো আমার বাগানের অর্ধেক গাছই ফলন্ত, আর সবজি গাছেও এই যে দেখুন নানা ধরনের সবজি ধরছে। তো এবারে মাচা তো আমি খুব একটা বড় করে দিই না, আপনারা জানেনই যে মাচার ব্যাপারটা আমি অতটা গুরুত্ব দিয়ে করি না বা করা সম্ভবও হয়ে ওঠে না। তো সেই কারণে ঝড় হলে না একটা টেনশন হয়ে যায় যে গাছপালাগুলো ঠিক আছে তো, ওই আর কি। তাই ভাবলাম একবার দেখে নিই, মানে যেটা সকালে এসে ভিডিও করার আগে একবার দেখতে বেরিয়েছিলাম, তো চোখে সেভাবে পড়েনি, মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে। তো যাই হোক, তবুও আপনাদের সাথে নিয়ে একবার ভিজিট করছি। আর এই যে পেঁপে গাছগুলো, তিনটে পেঁপে গাছ আছে আমার বাগানে আপাতত। তো এগুলোও তো একটু ঝড় বৃষ্টি হলেই একদম কীরকম হেলে পড়ে। আসলে কি বলুন তো, খুব বেশি মাটিতে তো হয় না না ছাদ বাগানে গাছ, যেটা মাটিতে বসালে জোরটা পায় সেটা তো আর এখানে এই গ্রো ব্যাগে সেই জোরগুলো ওরা পায় না। সেই কারণেই একটু চিন্তা থাকে আর কি। দেখুন বেগুন গাছটাও কি দুর্দান্ত লাগছে। আর কালকে একটু বৃষ্টি হয়েছে, তাতে আরো যেন যাকগে, চলুন দেখি। এই যে ক্ষতি বলতে এই দোপাটি গাছটাই পড়ে গেছে দেখছি, এটা আর বাঁচবে কিনা জানি না। যাই হোক, এই একটা ছোট ক্ষতি হয়েছে। আপাতত এইদিকে তো সব ঠিকই আছে।
না, আর লঙ্কা গাছ আগে যা ভেঙে গেছিল গেছিল, কালকের ঝড়ে আর তেমন কিছু হয়নি। এই দিকের গাছগুলোও সব ঠিকই আছে। ডালিম গাছটা দেখুন কি প্রচণ্ড পরিমাণে ফুল আসছে, কত কি ডালিম হবে জানি না এবার, তবে ফুল কিন্তু আবার প্রচুর আসছে। প্রথম ঝাঁকেও প্রচুর ফুল এসেছিল, কিন্তু তার থেকে তো ওই একটাই ডালিম হয়েছে, ওই যে দেখুন নিচে সে ঝুলে আছে। আর এবারে কি হবে জানি না। না, এদিকের গাছগুলোও ঠিকই আছে, খুব একটা এলোমেলো হয়নি। আসলে ওরাও বোঝে জানেন তো, যে মা তো অত সুন্দর করে মাচা দিতে পারে না, তো ওরাও একে অপরকে জড়িয়ে ধরে দিব্যি কিন্তু উঠে যায়। এই যে দেখুন আমার চাল কুমড়ো গাছটা, ও কিন্তু আস্তে আস্তে উঠতে উঠে ঠিক শিম গাছের দিকে চলে যাচ্ছে। সেটাই ভালো লাগে যে ওরা ঠিক বোঝে কিন্তু অনেক কিছু। নিজে হাতে গাছ না করলে সত্যি এটা কোনোদিন আমি অন্তত বুঝতে পারতাম না যে গাছও নিজের থেকে কত কি বোঝে। তো যাই হোক, মোটামুটি ঠিক আছে যখন তখন চলুন রিপোর্টের কাজটা করেই ফেলি। তবে একটা ব্যাপার জানেন, এই যে আমার পেঁপে গাছটা, এই পেঁপে গাছটা আমার অনেক দিন হয়ে গেল, বেশ কয়েক মাস, এবং ভালো গ্রোথও নিয়েছে, প্রচুর ফুল আসছে, কিন্তু জানি না একটা ফুল থেকেও কিন্তু ফল সেট হচ্ছে না, বুঝতে পারছি না কেন। যদি আপনারা কেউ কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। তো চলুন আর কি, ওরা ওদের মতো থাকুক, আমি আমার কাজটা সেরে ফেলি। এই যে দেখুন আমার বাগানে তো এখন আপাতত দুটো পেয়ারা গাছ, পেয়ারা গাছ করব না করব না করে আবার সে দুটো কালেকশানে চলে এসছে। তো এইটা হচ্ছে সেই এলাহাবাদি পেয়ারা গাছটা, যেটা সেই নিয়ে এসেছিলাম মাঝে। তো এটাতে রিপোর্ট করার পর এই যে আবার কুড়ি আসতে শুরু করেছে নতুন করে। আমি কিন্তু এটাই বলছি যে আমি এই গরমের মধ্যেও কিন্তু রিপোর্ট করি এবং তাতে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেস আসে। হ্যাঁ, মাঝে মাঝে একটা দুটো গাছ মারা যায় না, এটা একদমই বলবো না, যায়, তবে আর সব গাছ মোটামুটি ঠিকই থাকে। আর এই যে হচ্ছে আমার বারুইপুরের পেয়ারা গাছটা, এটাকেই চলুন আজকে রিপোর্ট করে ফেলি। কারণ এটা তো দুটো পেয়ারা রয়েছে, কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আবার এটাতে কুড়ি আসার উপক্রম দেখা দিয়েছে, তো তাই জন্যই ওর একটু সেবা যত্ন দরকার। আর এত একটা ছোট গ্রো ব্যাগে এমনভাবে নার্সারি থেকে দেয় যে এতে এদের গ্রো করার কোনো উপায়ই নেই, তাই জন্যই ভাবলাম যে আজকে রিপোর্টটা করে ফেলি। তো চলুন শুরু করা যাক।
এই যে দেখুন, এই গ্রো ব্যাগটা ওদের জন্য রেডি করেছিলাম যে কোনো না কোনো গাছ তো লাগাতেই হবে, তো সেই কারণেই রেডি করা ছিল। তো এতে অলরেডি কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলো একদমই ডিকম্পোস্ট হয়ে ভেতরে মিশেই গেছে, তো মাটি একদম রেডি করা। তো ওই কালকে একটু বৃষ্টি হয়েছে বলে হালকা একটু ভিজে গেছে, তো যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই, এর মধ্যেই বসিয়ে দিই চলুন। এই যে এইবারে এটাকে আসলে এত কম মাটি দিয়ে এরা রাখে, কি করে রাখতে পারে আমি সেটা কিন্তু এতদিন গাছ করেও বুঝতে পারছি না। বাড়িতে তো আমি একটু কম মাটি হলে গাছগুলো কেমন যেন হয়ে যায়। আর মাটি কিছুটা আমি রেডি করে রেখেছি, এই যে গোবর সার আর বালি আর একটু কোকোপিট দিয়ে, তবে বালির পরিমাণ খুব বেশি দিইনি, ওই গোবর সার আর প্লেন গার্ডেন সয়েলটাই বেশি দিয়েছি, বালি আর কোকোপিট অল্প অল্প পরিমাণেই দিয়েছি, আর কিচ্ছু দিইনি, কারণ যেহেতু এর মধ্যে ওই কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দেওয়াই আছে, তো খাবার এখনও যথেষ্ট পরিমাণেই পাবে। তো আপাতত পেয়ে ও গ্রো করে যাক, তারপর আস্তে ধীরে যেরকম আমি সব গাছে খাবার দিই ওকেও দেবো, কারণ যেহেতু ফলন্ত গাছ হবে খাবার তো একটু দিতেই হবে। তবে ওটাই পেয়ারা গাছ করবো না ভেবেছিলাম বাগানে, কারণ পেয়ারাটা খুব একটা ফেভারিট জিনিস নয় আমাদের। আমার বর অবশ্য ভালোবাসে, কিন্তু আমি বা আমার ছেলে আমরা খুব একটা ভালোবাসি না। আসলে বাগানে কিছু ফল গাছ করি, মানে ফেভারিট ফলগুলো করার চেষ্টা করি, আর কিছু আনকমন ফল এরকমভাবেই করি আর কি। কিন্তু যাই হোক, ওই যে এখন তো এটা নেশায় পরিণত হয়ে গেছে, তাই ভাবলাম যে সব ধরনের ফল রাখছি, তো পেয়ারাও একটা থাক। করতে গিয়ে আবার আরেকটাও নিয়ে চলে এসেছি। দেখুন রিপোর্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর বেশি দেব না কিছু, ও থাকুক ওর মতো। দাঁড়ান, একটু ফাঙ্গিসাইডের জল দিয়ে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই যে দেখুন রিপোর্ট করা ডান। দাঁড়ান, এবার ফাঙ্গিসাইডের জলটা একটু রেডি করে নিয়ে এসে এর মধ্যে দিয়ে দিই। এই যে এইবার এই ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দিলেই আপাতত আমার রিপোর্ট করা কমপ্লিট হয়ে যাবে। এবার ও থাকুক একদম ছায়া জায়গায়, ওকে রেখে দেবো। তারপর
যখন একটু স্টেবল হবে তখন আবার ওকে নর্মাল পজিশনে নিয়ে আসবো। কারণ ফল গাছে তো পর্যাপ্ত সূর্যের আলো না পেলে সেই গাছ গ্রো করে না। কিন্তু এই গরমে রিপোর্ট করার পর যদি সঙ্গে সঙ্গেই ওকে আমি রোদে দিয়ে দিই না, যে ভুলটা আমি করেছি মাঝে, তাতেই আমার দুটো গাছ নষ্ট হয়ে গেছে। তো ওই কারণেই এখন আর সেটা করি না, একদম ছায়া জায়গায় রেখে দিই। আস্তে আস্তে স্টে করলে, ওর পাতা গজাতে শুরু করলে নতুন করে, তখন একটু একটু করে সরিয়ে সরিয়ে রোদে দিয়ে দিই এবং তারপর ঠিকঠাকই থাকে গাছগুলো। আমি আসলে এইভাবেই গরমকালে গাছগুলোকে করি, অন্য সিজনে করি না সেটা না, তবে শীতকালে অতটা কেয়ার করার দরকার লাগে না, হয়েই যায়। আপনারা যারা বাগান করেন তারা সবাই নিশ্চয়ই জানেন, আর যারা নতুন বাগানি আছেন তারাও জেনে নিচ্ছেন ব্যাপারটা, এই আর কি। তো যাই হোক, আজকের মতো আপাতত এইটুকুই কাজকর্ম। তো এবার আমারও বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো বিদায়, টাটা।